মেয়েদের ব্যাপারে বলে যে প্রথমে দর্শনধারী পরে গুণ বিচারী, কিন্তু পুরুষের পুরো ব্যাপারটাই ডিপেন্ড করে আসলে পার্সোনালিটির উপরে, আমি বিশ্বাস করি সেটা।
গুণ বিচারী। মিস্টার চাপাবাজ।
মিস্টার চাপাবাজ, শাহরিয়ার নাজিম জয়।
এরকম করে র্যাপ করে রাখতে হয়। প্যানিট্রেট হলে পোর্সের ভেতরে গেলে আমি আসল যে রেজাল্ট সেটা পাবো।
আমরা আপ ডাউনের মাধ্যমেও এই সবগুলো গ্ল্যান্ডকে স্টিমুলেট করব, যেন আমাদের যে হরমোনগুলো সিক্রেশন হয় সেগুলো ভারসাম্য অবস্থায় আসতে পারে।
দর্শক, যে মানুষ স্বপ্ন দেখতে পারে সেটা পূর্ণ করতে পারে। অত্যন্ত দামি এই কথাগুলো বলেছিলেন প্রয়াত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ। ইমতু রাতিশও ছোট ছোট করে স্বপ্ন দেখেছিলেন, যা আজ পেয়েছে পূর্ণতা। বর্তমানে তিনি একাধারে একজন উপস্থাপক, অভিনেতা এবং মডেল। প্রিয় মানুষ ইমতু রাতিশকে সাথে নিয়ে আমি ইন্দ্রাণী শুরু করছি আমাদের আজকের স্যান্ডালিনা রূপকথা।
ইমতু রাতিশ একজন উপস্থাপক, অভিনেতা, মডেল। প্রায় ২০ বছর ধরে মডেলিংয়ের সাথে যুক্ত আছেন। টেলিভিশন ও মঞ্চে অসংখ্য অনুষ্ঠান উপস্থাপনা করেছেন। টিভি নাটক, ওটিটি প্ল্যাটফর্ম ও বড় পর্দায় নিয়মিত অভিনয় করছেন। জৈবতী কন্যার মন তার প্রথম চলচ্চিত্র। পরবর্তীতে আবার বসন্ত, প্রিয়তমা, দরদ চলচ্চিত্রগুলোতে তার অভিনয় বেশ প্রশংসিত হয়েছে। স্যান্ডালিনার রূপকথায় আমাদের আজকের অতিথি ইমতু রাতিশ।
আজকে আমার অতিথি ইমতু, মনে রাখবেন কিন্তু। কেমন আছেন?
Thank you, আমি ভালো আছি। আমিও সবসময় এটাই বলি যে আমার নাম ইমতু, মনে রাখবেন কিন্তু, আর যারা ভুলে যান তারা সবাই জন্তু।
ইমতু রাতিশ নামটা ভীষণ ইন্টারেস্টিং এবং আনকমন একই সাথে। কে রেখেছে এবং এটার অর্থটা কি?
Imtu is my family nick. এটা আমার ইমতিয়াজ নাম থেকে এসেছে। আমার সার্টিফিকেট নেম হচ্ছে ইমতিয়াজ।
আচ্ছা।
তো ছোটবেলা থেকে বাবা মা ইমতু ডাকতো, ওরা এত আমার মতো ক্রিয়েটিভ আমি জানতাম না। আর রাতিশ আমার ক্যাম্পাস থেকে আসলে আমার ফ্রেন্ডরা সামহাউ রাতিশ ডাকা শুরু করেছে।
হুম হুম।
তারপরে যখন মিডিয়াতে আসলাম, তা আমি তখন তো বুঝিনি যে নামটা পরে চর্চিত হবে। তো যখন সোশ্যাল মিডিয়াতে আসলাম আমি বললাম ঠিক আছে ইমতু রাতিশ দিয়েই শুরু হোক, ওটাই এখন সবাই জানে।
আজকে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি।
Happy anniversary.
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের 10 মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
আচ্ছা, একটু মন ভরা দরদ দিয়ে বলুন না, আপনার প্রিয়তমা স্ত্রী আপনাকে কেন তিনটি কারণে ভালোবাসে?
প্রথমত সে আমার স্ত্রী, আর দ্বিতীয়ত হচ্ছে আমি তার হাজব্যান্ড, আর তৃতীয়ত হচ্ছে আমরা হাজব্যান্ড ওয়াইফের জন্য।
হুম হুম। আপনি তো নিজেও একজন উপস্থাপক এবং বসেছেন আজকে অতিথির সেটে। আমি ভাবছি যে আপনাকে কি প্রশ্ন করা যায়, আমার তো তালগোল পাকিয়ে যাচ্ছে। যদি একটু আমাকে গাইড করেন, কি প্রশ্ন করতে পারি আপনাকে?
গোলটা বাদ দিয়ে তালটা ঠিক রাখো, তাহলেই দেখবে সব ঠিকঠাক আছে।
ওকে, আপনার স্টাইল স্টেটমেন্ট নিয়ে কথা বলতেই চাই। আমি আজকে প্রথমেই যেখানে নজর দিয়েছি আপনার জুতোতে এবং আপনার গলার ওই চেইনটাতে। পার্সোনালি আপনার স্টাইল স্টেটমেন্টকে আপনি কোন তিনটা শব্দে ব্যাখ্যা করতে পারবেন?
Being different.
হুম হুম
আমার সবসময় মনে হয় যে ট্রেন্ড যেটা চলছে এটা থেকে নিজেকে ডিফারেন্ট করাটাই একটা ফ্যাশন।
হুম।
এবং যারা ট্রেন্ডটা ফলো করে, তো তুমি যখন বাইরে যাবে এই ট্রেন্ডটাই দেখতে পাবে, কিন্তু যখন তুমি একটা মানুষকে দেখবে যে ট্রেন্ডটার বাইরে কিছু করছে, that means that fashion makes you different from others.
হ্যাঁ,
So আমার কাছে মনে হয় যে আমি ফ্যাশনেবল, এটার চেয়ে বড় কথা আমি ডিফারেন্ট।
কিন্তু আমরা দেখি যে অভিনয়ের স্বার্থে তো এক এক সময় এক এক লোক এক এক গেটআপ নিতে হয়, মানে কখনো হেয়ার জেল দিয়ে সেট করতে হয়, কখনো দেখা যায় উস্কো খুস্কো চুল নিয়েই দাঁড়িয়ে যেতে হয় ক্যামেরার সামনে। সবকিছু মিলিয়ে নিজেকে পরিপাটি রাখাটা খুবই ইম্পর্টেন্ট। সো এর বাইরে নিজের যত্নটা কি করে নেন?
যত্নটা আমার কাছে, ডিসিপ্লিনটাই আমার কাছে মনে হয় যে যত্ন।
হুম
কারণ আমাদের তো শুটিংটার শুরুটা ঠিক সময় হয়, কিন্তু শেষটা ঠিক সময় হয় না।
হুম হুম। না।
হ্যাঁ, তো আমার কাছে মনে হয় প্রপার ঘুম, পর্যাপ্ত পরিমাণ পানি এবং আমি যেই মেকআপটা নিচ্ছি ওটা সঠিকভাবে রিমুভ করা, এই তিনটা আমাকে মাস্ট করতে হয়।
হুম হুম
আর আমার বাড়িতে হাতের কাছে যে জিনিসগুলো থাকে এগুলো মাঝে মাঝে একটু স্কিনে ঘষা মাজা করলে আমার কাছে মনে হয় যে আমাদের কাঙ্ক্ষিত স্কিনের চেয়ে একটু ব্রাইট অ্যান্ড স্মুথ স্কিনটা আমরা পাই।
হুম হুম
তো পুরুষ হিসেবে আমাকে ওটা করতে হয়, যেহেতু প্রতিদিন স্কিনের উপর টর্চার হয় এবং আমাদের তো রোদেও শুটিং করতে হয়, আর ঘরে যখন শুটিং করি তখন রোদের চেয়েও আরও 3 গুণ 4 গুণ লাইট থাকে।
হুম হুম হুম। হ্যাঁ। সো ক্যামেরার সামনে আসার জন্য যখন রেডি হন কত সময় লাগে সর্বনিম্ন এবং সর্বোচ্চ?
আমি পুরুষ মানুষ, আমার মনে হয়, মানে অন্য পুরুষের কথা আমি জানি না, আমার খুবই কম সময় লাগে।
হ্যাঁ,
আর আমি জাস্ট একটা কম্প্যাক্ট ইউজ করে আমি চলে আসি অন স্ক্রিন।
আসলে আপনি এত সুন্দর, আর কিছু লাগানোর দরকারই হয় না।
Thank you. খুব অনেকক্ষণ চেষ্টা করছিলাম তোমার মুখ দিয়ে কথাটা বের করব, ফাইনালি এসছে।
ও, ফাইনালি এসছে। আচ্ছা, মেকআপ রিমুভ করাটাও তো মোস্ট ইম্পর্টেন্ট, না হলে র্যাশ হয়, অ্যাকনেস হয়। সো মেকআপ তোলার ক্ষেত্রে কি কি ব্যবহার করেন এবং স্কিন কেয়ার করেন কি কি উপাদান ব্যবহার করেন?
আমার মনে হয় এই ইনফরমেশনটা অনেকের জন্য একটা রং ইনফরমেশন হবে, কারণ স্কিন এক একজনের এক এক রকম, তার ওয়ে অফ টেক কেয়ারটাও এক এক রকম।
হুম। এক এক রকম।
তো আমি যেটা করি, আমার তেল জাতীয় কোনো কিছু স্যুট করে না, মানে আমি টানা মেকআপ করা মানেই আমার পিম্পল উঠবেই, এটা আমি কোনোভাবেই ঠেকাতে পারবো না।
হুম
সো আমি যেটা করি, আমি একটা মেডিকেটেড রেফারেন্স বাই ডক্টর, তার দেয়া একটা ফেস ওয়াশ ইউজ করি, যাতে আমি আমার ক্লিনজিংটা ভালো হয়।
হুম হুম
তার আগে আমি ওয়েট টিস্যু, তার আগে হচ্ছে যে আমি একটা ক্লিনজিং মিল্ক ইউজ করি, ওটার পরে আর সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে সানব্লক। সানব্লকটা দিনে হোক রাতে হোক, এটা অবশ্যই সবার ইউজ করা উচিত।
হুম। আর খুব ভালো লাগার ব্যাপার হচ্ছে দিনকে দিন নারী পুরুষ ভেদে সবাই কিন্তু এটা নিয়ে বেশ সচেতন হচ্ছেন।
সচেতন হচ্ছে।
আচ্ছা, কি মনে হয় যে একজন পুরুষকে প্রেজেন্টেবল হওয়ার জন্য তার কি কি গুণ থাকা দরকার?
First of all, with a very good personality, মেয়েরা ওটাই কাউন্ট করে সবার আগে।
hmm
I think you won't disagree with me.
I don't.
Okay, এই তো মেয়েদের ব্যাপারে বলে যে প্রথমে দর্শনধারী পরে গুণ বিচারী, কিন্তু পুরুষের পুরো ব্যাপারটাই ডিপেন্ড করে আসলে পার্সোনালিটির উপরে, আমি বিশ্বাস করি সেটা।
গুণ বিচারি।
আজকে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি।
Happy anniversary. ইস,
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের 10 মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
এবার আপনার সাথে খুব ইন্টারেস্টিং একটা গেম খেলবো। আমার জন্য তো এটা খুবই মজার, দেখা যাক আপনার জন্য কতটা উপভোগ্য হয়। এবার আমাদের রাউন্ড র্যাপিড ফায়ার। সো আমাদের এবারের সেগমেন্ট হচ্ছে র্যাপিড ফায়ার। আপনি বুঝতেই পারছেন আমার কথা বলার টোনটাই চেঞ্জ হয়ে গেছে। আলাদা করে নিয়ম বলার কিছু নেই, কিন্তু খুব দুটো গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে। কোনো প্রশ্নের উত্তর স্কিপ করা যাবে না, কোনো প্রশ্নের উত্তরে কোনো ধরনের ডিপ্লোম্যাসি অ্যাপ্লাই করা যাবেই না। উত্তরগুলো দিতে হবে ভীষণ দ্রুত এবং যাতে থাকতে হবে ফায়ার। রেডি?
ওকে,
ওকে। একজন উপস্থাপকের একজন অতিথিকে কোন ধরনের প্রশ্ন করা উচিত নয়?
ভেরি পার্সোনাল কোশ্চেন করা উচিত না।
আপনার বডি পার্টসের কোন দিকটি আপনাকে মুগ্ধ করে
আমার ফেস, স্মাইল,
এবং কোন দিকটি নিয়ে আপনি অনেক হতাশ?
নো।
শাকিব খানের সাথে কাজ করার আগে তাকে নিয়ে ভাবা একটি ভুল যা কাজ করার পরে ভেঙে গেছে।
গোলাপি লিপস্টিক ইউজ করতেন, এটা আমার ভুল ধারণা ছিল, ন্যাচারালি গোলাপি।
আসলে করেন না।
<laughs>
নিজের টাকায় কেনা নিজেকে দেয়া সবচাইতে দামি উপহার কি ছিল?
আইফোন,
এক বসায় কতটা মিষ্টি খেতে পারেন?
একটাও না।
মিষ্টি খান না। স্ট্রিট ফুড কোনটা বেশি প্রিয়?
চিকেন ঝাল ফ্রাই।
যাকে দেখলে ভীষণ হিংসে হয়?
আমার ওয়াইফ
কেন?
আমাকে অনেক ভালোবাসে।
ও, 10-এর মধ্যে মার্কস দেবেন অভিনেতা ইমতু, উপস্থাপক ইমতু এবং মডেল ইমতু।
সবগুলো 10-এ 5।
ওয়াই 10-এ 5?
দর্শক বাকিরা দিবে।
আচ্ছা, যে রঙের পোশাক আপনি কখনোই পরেন না?
সব কালার পরি আমি।
একদম অপ্রিয় কোনো রং নেই?
না,
খুবই ফ্লেক্সিবল। এবার কয়েকটি কেনর উত্তর দিন। শাহরিয়ার নাজিম জয় কেন তার অতিথিদের বিব্রত করেন?
এটাই তার আনন্দ,
সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে কেন সারাক্ষণ ঝগড়া করেন?
তাদের ভালো লাগে।
এলিনা শাম্মী কেন পরিচালক অনন্য মামুনকে নিয়ে অভিযোগ করেছেন?
টাকা পাইনি তাই,
অপু বিশ্বাস এবং বুবলি কেন তাদের বাচ্চাদের বাবাকে নিয়ে এত টানা হেঁচড়া করেন?
কারণ তারা সম্পর্কে সতীন।
দীর্ঘদিন ধরে আপনি শোবিজে রয়েছেন, এবার কয়েকটা অ্যাওয়ার্ডের নাম বলবো, সেটা আপনার কলিগদেরকে দিতে হবে। শুরু করি?
ওকে।
ওকে। মিস ঢঙ্গি,
Alankar Chowdhury,
gossip girl,
Chayanika Chowdhury,
রাক্ষস,
Misha Sawdagar,
Mister talkative,
RJ Nirob.
Mister চাপাবাজ।
চাকরি থাকবে না নাম বললে,
চাপাবাজ বলতেই হবে।
না মনে করতে পারছি না, বলতেই হবে।
না, বলতেই হবে। বলতেই হবে।
মিস্টার চাপাবাজ, শাহরিয়ার নাজিম জয়,
কঞ্জুস,
অপু বিশ্বাস,
রূপের রানী, রূপের রাজা।
Porimoni, Shakib Khan.
অনেক অনেক ধন্যবাদ ইমতু রাতিশ, আমাদের সময়টা কিন্তু কেটেছে ভীষণ জমজমাট, আর খুব ভালো লাগছে আপনাকে আজকে স্যান্ডালিনা রূপকথাতে পেয়েছি।
Thanks to Sandalina Rupkotha, thanks to you and thanks to Maasranga TV.
আর স্যান্ডালিনা রূপকথার পক্ষ থেকে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় এই gift hamper.
Wow, it looks good. Thank you so much.
Guess what, এটার মধ্যে কি?
এটার মধ্যে অবশ্যই স্যান্ডালিনা সোপ আছে এবং সাথে কিছু বিউটি কিট আছে যেগুলো আমার এবং আমার ওয়াইফের কাজে লাগবে।
আমন্ত্রণ জানাচ্ছি স্যান্ডালিনা রূপকথায়। সঙ্গে আছে আমি রাহিমা সুলতানা রীতা। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি ইন্দোনেশিয়ার জাভা অঞ্চলের খুব স্পেশাল একটা প্যাক তৈরি করে দেখাবো, নাম জাভানিজ লুলুর। এই প্যাকটা সাধারণত ইন্দোনেশিয়ান ব্রাইডদেরকে তারা টানা 2 উইকস তারা এভরিডে এটা ব্যবহার করে, যেন তার গায়ের রং সুন্দর হয় এবং পুরো ডেড সেলটা উঠে যায়, ক্লিন থাকে। সেই কারণেই এই প্যাকটা তারা ব্যবহার করে। আর আমার সঙ্গে আছে আজকে মডেল আদিবা। কেমন আছো?
ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আদিবা, তুমি কি করছো?
আমি পড়াশোনার পাশাপাশি মডেলিং করছি আর ব্র্যান্ড প্রমোশন করছি।
পড়াশোনা করছো, কাজ করছো। তো আমি প্যাকটা তৈরি করছি। প্যাকটা খুবই সিম্পল। প্রথমেই লাগছে আমার রাইস পাউডার, খুব ফাইন রাইস পাউডার লাগবে। যেহেতু এই প্যাকটা যখন আমরা তৈরি করি সাধারণত অনেক বেশি করেই করি, যেন ফুল বডি ফেস সব কিছু কাভার করে। এরপরেই লাগবে সামান্য একটু লুলুর, মিন্স হলুদ। ইন্দোনেশিয়ানরা হলুদকে বলে লুলুর, তবে কস্তুরি হলুদ, এটা নর্মাল খাবারের হলুদ না, এটা কস্তুরি হলুদ। এটা বন্যে সাধারণত হয় জঙ্গলে। পাশাপাশি লাগছে টক দই। টক দইটা অনেক বেশি পরিমাণেই লাগবে। কিছুটা টক দই আমার এক্সট্রা রেখে দিতে হবে, কারণ ওই টক দইটা দিয়ে আমি আবার পরে মাসাজ করে এই প্যাকটা তুলে নেব। এই হলো উপকরণ। আর তার সাথে এসেনশিয়াল অয়েল, রোজমেরি দিচ্ছি আমি, যে যেরকম ইউজ করতে পারে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার প্যাক। এখানে আমার আর টক দইটা আমি আরেকটা ছোট বোলে নিয়ে নিচ্ছি, এই টক দইটাও আমার লাগবে। তাহলে চলুন আপনারা কেমন করে আপনাদের উপর অ্যাপ্লাই করবেন তাই দেখুন। এসো।
প্রথমে যেটা করতে হয়, এটার সিস্টেম, গরম পানি দিয়ে যে জায়গাটার মধ্যে ইউজ করব আমরা, জায়গাটা ক্লিন করে নিতে হবে। ক্লিনলিনেসটা মাস্ট। এরপর এই প্যাকটা আমরা হাত দিয়েও লাগাতে পারি, আবার ব্রাশও ইউজ করতে, আমি ব্রাশ ইউজ করছি।
ব্রাশ ইউজ।
দেখো কি চমৎকার একটা কালার এসছে, একটা কটকটে রং হয় না হলুদের, সেটা নাই। এই জন্যই কাস্তুরি হলুদ আমার এত পছন্দ। এইভাবে যেটা করতে হবে, একটা কাপড় দিয়ে সাধারণত এরকম করে র্যাপ করে রাখতে হয় পুরো শরীরটাই, কারণ তাহলে এই জিনিসগুলো যেগুলো আমরা লাগালাম যেন ভিতরে প্যানিট্রেট হয়। প্যানিট্রেট হলে পোর্সের ভেতরে গেলে আমি আসল যে রেজাল্ট সেটা পাবো। তারপরে আধা ঘন্টা পর এটাকে খুলে দেন মাসাজ করতে হবে। এবং মাসাজ করতে হবে কি দিয়ে? টক দই আমি কিছুটা রেখে দিয়েছিলাম না, ইয়োগার্ট দিয়ে।
জি,
এই যে আমার হাতে ইয়োগার্ট আছে, ইয়োগার্ট দিয়েই আমি মাসাজটা করছি। এই দেখো। এরপর আমি মুছে নিচ্ছি। আমি হাতে করে দেখালাম কিভাবে করতে হয় এই জিনিসটা, আপনারা দেখলেন। এটা কিন্তু একটা মাইল্ড স্ক্রাবারেরও কাজ করে, কারণ যেহেতু রাইস পাউডার আছে এর মধ্যে, সেই জন্য। এরপর একটুখানি ময়শ্চারাইজার মাস্ট, কারণ যেহেতু তোমার ডেড সেল, হ্যাঁ তোমার ডেড সেলটা উঠে গেল, তো ময়শ্চারাইজার is a must.
ময়শ্চারাইজার ইউজ করতে যে কোনো স্কার্ব। জি
দেখো স্কিনটা একদম গ্লো করছে, সফট হয়ে গেছে।
জি, দুই হাত দেখলেই ডিফারেন্সটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ প্রিয় দর্শক, আশা করি আমি যে পদ্ধতিটা আপনাদের দেখালাম সেটা অ্যাপ্লাই করবেন এবং বেটার রেজাল্ট আপনারা নিতে পারেন। আসলে একটু যেটা দরকার, ইচ্ছা দরকার, একটু কষ্ট করে করে নেবেন, তখন দেখবেন যে যখন আপনি একটা ফ্লোলেস চমৎকার স্কিন পাবেন, আয়নার সামনে নিজেকে দেখবেন, কনফিডেন্স লেভেল অনেক বেড়ে যাবে। ভালো থাকবেন, আনন্দে থাকবেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আপনাদেরই প্রিয় অনুষ্ঠান স্যান্ডালিনা রূপকথায়। সাথে আছে আমি সালদিন, আমার সাথে আছে শ্রাবণ এবং শিলা। চলুন এ পর্বে দেখব ইয়োগার মাধ্যমে কিভাবে আমরা আমাদের হরমোন সিক্রেশনকে ভারসাম্য অবস্থায় নিয়ে আসতে পারি। আমাদের শরীরের হরমোনগুলোর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা যে গ্ল্যান্ড বা গ্রন্থিটি পালন করে একে বলা হয় পিটুইটারি। এজন্যই পিটুইটারি গ্ল্যান্ডকে বলা হয় প্রভু গ্রন্থি। প্রভু গ্রন্থি পিটুইটারি যদি সঠিকভাবে কাজ না করতে পারে তাহলে অন্য গ্ল্যান্ডগুলো সঠিকভাবে কাজ করতে পারে না, যার ফলে হরমোন সিক্রেশন সঠিক অবস্থায় এবং ভারসাম্য অবস্থায় থাকে না। আমরা খুব সহজেই আমাদের প্রভু গ্রন্থি বা পিটুইটারি গ্ল্যান্ডকে স্টিমুলেশন এবং ভারসাম্য অবস্থায় রাখতে পারি। সেজন্য আমরা গভীরভাবে শ্বাস গ্রহণ করে ধীরে ধীরে শ্বাস ছাড়ব, শরীরকে এবং মনকে শান্ত করব। শরীর এবং মন শান্ত হওয়ার পর আমরা মেডিটেশন করব। মেডিটেশন খুবই সহজ, সেটি হলো আপনার সবগুলো চিন্তাকে একটি পয়েন্টে রাখবেন, এটি হলো ধ্যান বা মেডিটেশন। এটি আপনি এমন হতে পারে আপনার শ্বাস কিভাবে ভিতরে যাচ্ছে এটিকে আপনি ফলো করবেন, কিভাবে শ্বাস বের হচ্ছে এটিকে আপনি অনুসরণ করবেন, অথবা আপনার সবগুলো চিন্তাকে নাকের ডগায় অথবা আপনার আইব্রুতে অথবা কপালের মধ্যে আপনি রাখতে পারবেন। রাখবার পর আপনি লক্ষ্য করে দেখবেন এটি আপনাকে অনেক সময় মনে হবে যে আরও চিন্তা চলে আসছে, কিন্তু বিচলিত না হয়ে সবগুলোকে আপনি সহজে গ্রহণ করে আপনি আবার মনকে নিবিষ্ট করবেন। এটি যত বেশি চর্চা করবেন একটা সময় এমন অবস্থা হবে আপনি আপনার চিন্তাকে যেভাবে যেখানে রাখতে চান সেখানেই চলে আসবে, তারপরেই কেবলমাত্র মেডিটেশন হবে এবং এই প্রক্রিয়ার ফলে আপনি বেনিফিট পেতে পারেন। আমাদের থাইমাস এবং থাইরয়েড গ্ল্যান্ড যেখানে আছে এখান থেকে হরমোন যে সিক্রেশন হয় সেটিকে ঠিক করবার জন্য, এই জন্য আমরা বজ্রাসনায় বসে র্যাবিট আসনটি করব। আমরা আমাদের চেষ্টা করব মাথার মুকুটকে হাঁটুর কাছাকাছি হাত দিয়ে পায়ের গোড়ালিকে ধরে কোমরকে সামনের দিকে প্রেস করবার। এরপর আমাদের থাইমাস এবং থাইরয়েড এই গ্ল্যান্ডটিতে প্রেশার করবে, এই গ্ল্যান্ড থেকে যে হরমোনগুলো সিক্রেশন হয় সেগুলোর কার্যক্ষমতা বৃদ্ধি পাবে এবং ব্যালেন্স হবে। এখানেও কমপক্ষে আমরা 1 থেকে 1.5 মিনিট সময় থাকবার পর ধীরে ধীরে মুক্ত হয়ে আমরা সোজা পেটের উপর শুয়ে পড়ব। প্রিয় দর্শক, এই পর্যন্ত আমরা আমাদের সবগুলো হরমোনকে ইন্ডিভিজুয়ালি টাচ করেছি। এবার আমরা বো পোজ বা ধনুরাসনের মাধ্যমে আমাদের সবগুলো হরমোন একদম নিচ থেকে শুরু করে এবং মাথা পর্যন্ত প্রত্যেকটা গ্ল্যান্ডকে টাচ করবার চেষ্টা করব, স্টিমুলেট করবার চেষ্টা করব। আমরা যখন এই পজিশনে যাব, আপনি লক্ষ্য রাখুন আমাদের গ্ল্যান্ডগুলো মূলত এখান থেকে শুরু করে এই পর্যন্ত। আপনি যখন এই পজিশনে যাবেন, যতটুকু সম্ভব উপরে তুলে রাখবেন, এই গ্ল্যান্ডগুলোতেই প্রেশার হচ্ছে, গভীরভাবে শ্বাস নেব। এগুলোকে আরও স্টিমুলেট করতে হলে আমরা আপ ডাউনের মাধ্যমেও এই সবগুলো গ্ল্যান্ডকে স্টিমুলেট করব, যেন আমাদের যে হরমোনগুলো সিক্রেশন হয় সেগুলো ভারসাম্য অবস্থায় আসতে পারে। এটি কিছু সময় করবার পর ধীরে ধীরে এখান থেকে মুক্ত হয়ে আমরা সর্বশেষ ক্রোকোডাইল পোজ বা শবাসনায় আমরা শরীরকে শিথিল করে সম্পূর্ণরূপে বিশ্রাম নেব। প্রিয় দর্শক, এই প্রক্রিয়াগুলো সঠিকভাবে অনুসরণ করে আপনি আপনার হরমোন ব্যালেন্সকে ভারসাম্য অবস্থায় নিয়ে আসতে পারেন।
এগুলোর পাশাপাশি সবসময় আপনাকে যেটি মনে রাখতে হবে সেটি হলো আপনার মনকে সবসময় শান্ত রাখতে হবে। আপনার মন যদি শান্ত থাকে তাহলে ভিতরে সব কিছু অটোমেটিকলি ভারসাম্য অবস্থায়, স্বাভাবিক এবং প্রাকৃতিক অবস্থায় ফিরে আসতে পারে। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্যান্ডালিনা রূপকথার সাথেই থাকুন।
দর্শক, আমাদের আজকের আয়োজনটাও ছিল আনন্দে ভরপুর, নিশ্চয়ই সবাই উপভোগ করেছেন। প্রত্যেকটা পর্বের মতো সেলিব্রিটি আড্ডা যেমন ছিল তেমনি ভাবে ছিল আপনাদের সবার প্রিয় সব বিউটি টিপস এবং নতুন নতুন যোগা টিপস। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সাথে থাকুন মাছরাঙা টেলিভিশনের।